গুরুদেব, আজ আমি শুধু একজন মেয়ে হয়ে প্রশ্ন করছি না, আমি একজন মানুষ হয়ে প্রশ্ন করছি। কারণ এই প্রশ্নটা আমার একার নয়, এই প্রশ্নটা লক্ষ লক্ষ মানুষের মনের ভেতরে জমে আছে। সবাই বিয়ে করে, সবাই সংসার করে, কিন্তু খুব কম মানুষ জানে কেন। বিয়ে কি শুধুই সমাজের বানানো নিয়ম, নাকি এর পেছনে ঈশ্বরের কোনো গভীর পরিকল্পনা আছে?
তোমার এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, কারণ মানুষ বিয়ে করে জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটা নিয়ে, কিন্তু সিদ্ধান্তের অর্থটা বোঝে না। গীতা বলে, অজ্ঞান থেকেই মানুষের অধিকাংশ দুঃখের জন্ম হয়। বিয়ে যদি শুধু সামাজিক চুক্তি হতো, তাহলে সেটা আত্মাকে এত গভীরভাবে স্পর্শ করত না।
কিন্তু গুরুদেব, আমরা তো দেখি বিয়ে সমাজ নিয়ন্ত্রণের জন্য বানানো নিয়ম, দায়িত্ব, বাধ্যবাধকতা সবই মানুষের তৈরি। তাহলে ঈশ্বর এখানে কোথায়?
ঈশ্বর নিয়ম বানান না, ঈশ্বর নিয়তি সাজান। মানুষ বাইরের কাঠামো বানায়, ঈশ্বর ভেতরের যোগ তৈরি করেন। গীতা বলে, আত্মা কখনো বিচ্ছিন্ন নয়। একা একা জন্ম, একা একা মৃত্যু, এটা কেবল চোখের দেখা। আত্মার স্তরে কেউ একা নয়।
তাহলে যাকে আমি বিয়ে করি, সে কি আগে থেকেই নির্ধারিত?
নির্ধারিত মানুষ নয়, নির্ধারিত সম্পর্ক। গীতা বলে, পূর্বজন্মের কর্ম কখনো নষ্ট হয় না। যে কর্ম অসম্পূর্ণ থাকে, সে কর্ম সম্পর্ক হয়ে ফিরে আসে। বিয়ে হল সেই সম্পর্কের সবচেয়ে শক্ত রূপ, কারণ এখানে আত্মা সবচেয়ে বেশি শেখে।
শেখে মানে? মানুষ তো বিয়ে করে সুখ পাওয়ার জন্য।
এটাই সবচেয়ে বড় ভুল বোঝা। গীতা কোথাও বলেনি জীবনের উদ্দেশ্য সুখ। গীতা বলে জীবনের উদ্দেশ্য জ্ঞান। সুখ আসে, দুঃখ আসে, দুটোই শিক্ষক। কিন্তু মানুষ সুখকে আঁকড়ে ধরে আর দুঃখ থেকে পালাতে চায়।
তাই কি বিয়েতে এত কষ্ট?
হ্যাঁ, কারণ বিয়ে হল আয়না। এখানে তুমি শুধু অন্য মানুষটাকে দেখো না, নিজেকেও দেখতে পাও। তোমার অহংকার, রাগ, লোভ, প্রত্যাশা সবকিছু সামনে আসে। এই জন্যেই বিয়ে ছাড়া আত্মার এত গভীর পরীক্ষা খুব কম পথেই হয়।
তাহলে যেসব বিয়েতে ভালোবাসা ছিল তবুও ভেঙে গেল, সেগুলো কি ব্যর্থ?
গীতা বলে, ব্যর্থ বলে কিছু নেই, অসম্পূর্ণ বোঝা আছে। অনেক সম্পর্ক ভালোবাসা শেখাতে আসে না, সীমা শেখাতে আসে। অনেক সম্পর্ক সঙ্গী দিতে আসে না, আত্মসম্মান শেখাতে আসে।
কিন্তু গুরুদেব, মানুষ তো বলে আমি ভুল মানুষকে বিয়ে করেছি।
ভুল মানুষ নয়, ভুল প্রত্যাশা। তুমি যে মানুষটাকে বিয়ে করেছ, সে ঠিক সেই মানুষই যাকে তোমার আত্মার দরকার ছিল, সুখের জন্য নয়, জাগরণের জন্য।
শুনতে খুব কঠিন লাগছে গুরুদেব।
সত্য সব সময় কঠিন লাগে, কারণ সত্য অহংকার ভাঙে। গীতা বলে, দুঃখই মানুষের সবচেয়ে বড় গুরু। বিয়ের দুঃখ মানুষকে ভগবানের দিকে ঠেলে দেয়, আর সুখ মানুষকে ভগবান থেকে দূরে সরিয়ে দেয়।
তাহলে কি ঈশ্বর ইচ্ছা করে মানুষকে কষ্ট দেন?
না, ঈশ্বর কষ্ট দেন না, ঈশ্বর সুযোগ দেন। মানুষ কষ্টকে শাস্তি ভাবে, ঈশ্বর কষ্টকে শিক্ষা বানান। যে শিক্ষা নেয় সে মুক্ত হয়, যে অভিযোগ করে সে আরও জড়িয়ে যায়।
তাহলে বিয়ে কি বন্ধন?
দেহের জন্য বন্ধন, আত্মার জন্য মুক্তির পথ। গীতা বলে, গৃহস্থ আশ্রমও যোগের পথ। সংসার ছেড়ে নয়, সংসারের মধ্যেই আত্মজ্ঞান সম্ভব।
গুরুদেব, তাহলে কেন কেউ কেউ খুব সুখী দাম্পত্য পায় আর কেউ শুধু কষ্ট?
কারণ প্রত্যেক আত্মার পাঠ আলাদা। কেউ এসেছে ভালোবাসা শিখতে, কেউ এসেছে ক্ষমা শিখতে, কেউ এসেছে একা দাঁড়াতে শিখতে। ঈশ্বর কাউকে কম দেন না, শুধু আলাদা শিক্ষা দেন।
তাহলে বিয়ে কি আশীর্বাদ না শাস্তি?
বিয়ে হল নিরপেক্ষ। তুমি যেমন চোখে দেখবে তেমনই হবে। অহংকার নিয়ে দেখলে শাস্তি, আত্মসমর্পণ নিয়ে দেখলে আশীর্বাদ।
গুরুদেব, আপনার কথা শুনে মনে হচ্ছে বিয়ে মানুষের পরিকল্পনা নয়, নিজের অজান্তেই ঈশ্বরের পথে হাঁটা।
ঠিক তাই। মানুষ ভাবে সে জীবন চালাচ্ছে, কিন্তু গীতা বলে প্রকৃতি সব গড়ায়, মানুষ শুধু নিজের ভূমিকা পালন করে।
তাহলে শেষ প্রশ্ন গুরুদেব, বিয়ে কি মানুষের সৃষ্টি না ঈশ্বরের পরিকল্পনা?
বিয়ের অনুষ্ঠান মানুষ বানিয়েছে, কিন্তু কে কার জীবনে আসবে, কতটা থাকবে, কি শেখাবে, এই পরিকল্পনা ঈশ্বরের। মানুষ বিয়ে করে সংসার বানাতে, আর ঈশ্বর বিয়ে দেন আত্মা জাগাতে।
গুরুদেব, আপনি বললেন বিয়ে আত্মাকে জাগানোর পথ, কিন্তু যারা বিয়ের পরে শুধু কান্না পায়, শুধু অপমান পায়, শুধু একাকিত্ব পায়, তাদের আত্মা কি সত্যিই কিছু শিখছে?
হ্যাঁ, যদিও তারা সেটা তখন বুঝতে পারে না। গীতা বলে, যখন মানুষ প্রশ্ন করতে শুরু করে, আমার সঙ্গে কেন এমন হচ্ছে, সেই প্রশ্ন থেকেই জ্ঞান জন্মায়। সুখ মানুষকে ঘুম পাড়ায় আর দুঃখ মানুষকে জাগায়।
তাহলে কি ঈশ্বর ইচ্ছা করেই কাউকে কষ্টের বিয়ে দেন?
ঈশ্বর কষ্ট দেন না, ঈশ্বর অসম্পূর্ণ কর্ম সামনে আনেন। মানুষ পূর্বজন্মে যা অসম্পূর্ণ রেখে এসেছে, সেই অসম্পূর্ণতাই সম্পর্ক হয়ে ফিরে আসে। বিয়ে সেই অসম্পূর্ণ কর্ম শেষ করার সবচেয়ে শক্ত ক্ষেত্র।
কিন্তু গুরুদেব, সবাই তো পূর্বজন্মের কথা মানতে চায় না, তারা বলে সবই বর্তমানের ভুল সিদ্ধান্ত।
গীতা বলে, বর্তমানের প্রতিটি সিদ্ধান্ত অতীতের সংস্কার থেকে আসে। তুমি আজ যাকে বেছে নিচ্ছ, সেই বাছাই তোমার অচেতন মন করছে, আর অচেতন মন তৈরি হয় বহু জন্মের অভ্যাসে।
তাহলে কি আমরা নিজের জীবন নিজের মতো করে গড়তেই পারি না?
পারো, কিন্তু আগে নিজেকে চিনতে হবে। অচেতন মন দিয়ে সিদ্ধান্ত নিলে পুরনো গল্পই বারবার ফিরে আসে। সচেতন হয়ে কর্ম করলে কর্মফল বদলাতে শুরু করে।
গুরুদেব, তাহলে বিয়ে কি আসলে আত্মপরিচয়ের পথ?
হ্যাঁ, বিয়ে মানুষকে জিজ্ঞেস করে, তুমি কে? তুমি শুধু চাইছ নাকি দিতে পারো? তুমি শুধু অভিযোগ করো নাকি দায়িত্ব নিতে পারো? এই প্রশ্নগুলোর উত্তরেই আত্মা বড় হয়।
এখন বুঝতে পারছি, বিয়ে আসলে খুব সহজ কিছু নয়।
তাই তো মানুষ সবচেয়ে বেশি ভয় পায় বিয়েতে, কারণ এখানে লুকিয়ে থাকা সত্যগুলো সামনে আসে।
তাহলে এই পর্বের শেষ কথাটা কি হবে গুরুদেব?
এইটাই, বিয়ের অনুষ্ঠান মানুষ বানিয়েছে, কিন্তু বিয়ের শিক্ষা ঈশ্বর দিয়েছেন। মানুষ বিয়ে করে ভালোবাসা পাওয়ার আশায়, আর ঈশ্বর বিয়ে দেন আত্মাকে পরিণত করার জন্য।
আজ আমার ভেতরের অনেক প্রশ্নের উত্তর পেলাম গুরুদেব। আমার মনে আরেকটা প্রশ্ন জন্মেছে। একই বিয়ে, একজন মানুষ বলছে সে স্বর্গে আছে আর আরেকজন বলছে সে নরকে আছে। এটা কেন হয়?
কারণ বিয়ে বদলায় না, মানুষ বদলায়। প্রত্যেকে নিজের চেতনা নিয়ে বিয়েতে প্রবেশ করে। গীতা বলে, যেমন দৃষ্টি তেমন সৃষ্টি।
মানে একজনের জন্যে যে আশীর্বাদ, অন্যজনের জন্যে সেটাই শাস্তি।
ঠিক তাই। যে মানুষ দায়িত্ব নিতে জানে তার কাছে বিয়ে আশীর্বাদ, আর যে মানুষ শুধু পাওয়ার আশা করে তার কাছে বিয়ে শাস্তি।
গুরুদেব, তাহলে ভালো মানুষ খুঁজলেই কি ভালো বিয়ে হয়?
না, ভালো বিয়ে হয় ভালো চেতনা থেকে। ভালো মানুষ পাওয়া নয়, নিজে পরিণত হওয়াই আসল।
কিন্তু মানুষ তো সবসময় অন্যজনকে বদলাতে চায়।
এইখানেই সমস্যা। গীতা বলে, তুমি অন্যকে নিয়ন্ত্রণ করতে পারো না, শুধু নিজেকে শুদ্ধ করতে পারো। যে নিজেকে বদলায় তার চারপাশ আপনাতেই বদলাতে শুরু করে।
গুরুদেব, তাহলে কেন কেউ কেউ এত চেষ্টা করেও সুখ পায় না?
কারণ চেষ্টাটা বাহিরে হয়, ভেতরে নয়। মানুষ চায় সঙ্গী বদলাক, পরিস্থিতি বদলাক, কিন্তু ঈশ্বর চান দৃষ্টিভঙ্গি বদলাক।
অনেক নারী বলে তারা সব দিয়েছে, তবুও কিছু পায়নি।
দেওয়া আর আত্মবিসর্জনের মধ্যে পার্থক্য আছে। গীতা বলে, কর্তব্য করো, কিন্তু নিজেকে হারিয়ে নয়। যেখানে আত্মসম্মান ভেঙে যায় সেখানে ধর্ম থাকে না।
তাহলে সহ্য করাটাই কি ধর্ম নয়?
না, অন্যায় সহ্য করা দুর্বলতা, ধর্ম নয়। ধর্ম মানে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত।
তাহলে বিচ্ছেদ গুরুদেব?
বিচ্ছেদ কখনো ব্যর্থতা নয়। অনেক সময় বিচ্ছেদ শেষ পাঠ, শিক্ষা শেষ হলে সম্পর্ক নিজেই ছেড়ে দেয়।
তাহলে ঈশ্বর কি চান মানুষ আলাদা হোক?
ঈশ্বর চান মানুষ সচেতন হোক। একসাথে থাকুক বা আলাদা হোক সেটা গৌণ, চেতনা জাগল কিনা সেটাই মুখ্য।
গুরুদেব, বিয়েতে ঈশ্বরকে কোথায় পাব?
যেখানে তুমি নিজের অহংকার ছাড়ছ সেখানেই ঈশ্বর। যেখানে তুমি ক্ষমা করছ সেখানেই ঈশ্বর। যেখানে তুমি সত্যের পক্ষে দাঁড়াচ্ছ সেখানেই ঈশ্বর।
আজ বুঝতে পারছি, বিয়ে আসলে ঈশ্বরের সবচেয়ে নীরব উপদেশ।
খুব সুন্দর বলেছ। মানুষ মন্দিরে যায় ঈশ্বর খুঁজতে, আর ঈশ্বর মানুষকে সংসারে পাঠান নিজেকে চিনতে।
তাহলে এই পর্বের শেষ কথা কি গুরুদেব?
শেষ কথা এই, বিয়ে আশীর্বাদ না শাস্তি নয়, বিয়ে আয়না। তুমি যেমন, প্রতিফলন তেমন।
আজ আবার ভেতরে একটা শান্তি নামছে।
এই শান্তিটাই গীতার শিক্ষা।